শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো গোপুসোনাকে তুলে দিয়েছি, এই যে, আর এই যে মালাটা হচ্ছে মা আজকে মা মালাটা গেঁথেছে নিজে হাতে। ওই যে আগের দিন তোমরা দেখলে টগর ফুল তুলছিল, তো অনেক টগর ফুল ছিল, তো গোপুসোনাকে দেখো মালা করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে মালাটা। আর এই যে সকালবেলা গোপুসোনাকে দিয়ে দিয়েছি খেতে, গোপুসোনার সেবা দেওয়া হয়ে গেছে, আমরা পুজো করাও হয়ে গেছে। তো চলো এবার ওদিকে যাব, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো বাড়িতে। তো চলো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো মায়ের ঘরে চলে এলাম, এখানে পুজোর জোগাড়জান্তি চলছে। দিশা একদম সকাল সকাল দেখো স্নান করে রেডি হয়ে চলে এসেছে ঠাম্মার কাছে। ঠাম্মার কাছে এসে দেখো নারকোল করতে শুরু করেছে। আর এই সমস্ত জোগাড়জান্তি দিশা করে। দিশা আমাদের মানে বাড়িতে কোনো পুজো পাঠ হলে না আমরা সবাইকার আগে ডাকি দিশাকে, যে দিশা এই কর ওই কর, সব কাজে দিশা। আর দিশা সমস্ত পুজোর কাজগুলো এত সুন্দরভাবে গুছায়, এত সুন্দর পুজোর কাজ করে দেয়, আমরা আমরা মানে ওকে ডাকতে বাধ্য হই। দিশা না হলে আমাদের কোনো কাজই হয় না। তো দিশা চলে এসছে, সমস্ত পুজোর জোগাড়জান্তি করছে বসে। আর মা তো ওদিকে ভোগ রান্না করবে, মায়ের তো অনেক কাজ, ভোগ রান্নার ঝামেলা তো কিছু কম নয়। এই যে বেগুন কেটে রেখেছে, তারপরে হচ্ছে পায়েস চাপিয়ে দিয়েছে। আমি হচ্ছে ও ঘরে যাবো, ও ঘরে আবার আমাকে আবার রুটি করতে হবে, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তো ওদিকটাও সামলাতে হচ্ছে। তো দিশা ছিল বলে আমরা একটু মানে এটা ওটা কাজ করে মানে ওদিকে যেতে পারছি, তা নইলে ওদিকে যদি সবসময় বসে থাকতে হতো তাহলে আর কোনো কাজই হতো না। আর দেখো দিশা আবার আলতাও পরছে, দেখেছো? এখনকার বউরা আলতা পরতে চায় না, আর ওইটুখানি মেয়ে ও এখন আলতা পরবে। ওর আবার এসব আলতা পরার খুব শখ। ও বাড়িতে কোনো পুজো পাঠ হলেই আগে আলতা নিয়ে বসে পড়বে, আর তারপরে বলবে ছোটো মা আসো, ছর্দি আসো, ঠাম্মাকে পরিয়ে দেবে, ওর মাকে পরিয়ে দেবে, সবাইকে নিজে হাতে আলতা পরিয়ে দেবে। তো আমাকেও বলছিল যে ছোটো মা তোমাকে আলতা পরিয়ে দিয়ে আসো। আমি বললাম না বাবা, তুই এতক্ষণ ধরে অনেক কাজ করেছিস, সেই কোন সকাল থেকে উঠে পুজোর জোগাড়জান্তি করছিস, আলতাটা আমি নিজে নিজে পরে নিতে পারবো, তুই বরঞ্চ এক কাজ কর, একটু সাজুগুজু করে আয়, অঞ্জলি দেবো সবাই মিলে বসে। তো তারপরে
তো বাড়িতে লক্ষ্মী পুজো হবে, একটু শাড়ি না পরলে হয়, তো শাড়ি পরলাম। এই যে লাল আর ঘিয়ে কালারের শাড়ি পরলাম, আর হচ্ছে আলতাও পরে নিয়েছি, আলতা তো পরতেই হবে। আর বিশেষ করে আমাদের দিশা আবার খুব জোর করে তাড়াতাড়ি আলতা পরে নেওয়া, আর লক্ষ্মী পুজোর দিনে তো আলতা পরতেই হয়। তো মা মাসুমনি ওরাও সবাই পরেছে, তো শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আর দিশা তো সকাল থেকে সমস্ত জোগাড়জান্তি করছে। আর এখন যাবো অঞ্জলি দেবো, তো চলো তোমরাও চলো আমার সঙ্গে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
তো পুজো পাঠ সব হয়ে গেছে, পুজোর কাজ মোটামুটি সব হয়ে গেছে। আর হচ্ছে এবারে চলে এলাম অঞ্জলি দেওয়ার পর। আর তারপরে হচ্ছে যে শাড়িটা পরেছিলাম শাড়িটা হচ্ছে ছেড়ে নিলাম, কারণ এখন অনেক কাজ করতে হবে, শাড়ি পরে আর কাজ করতে পারবো না। শাড়ি পরে কাজ করার অভ্যেসটাই চলে গেছে। প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল তখন শাড়ি পরে থাকতাম, তখন আবার একটা অন্যরকম অভ্যাস ছিল। এখন একদম মানে শাড়ি পরে থাকতে পারি না, নাইটি যতক্ষণ না পরবো কোনো শান্তি নেই। তো এখন গোপুসোনাকে ভোগ দেবো। আর লক্ষ্মী পুজোর জন্যে মা যে খিচুড়ি ভোগ রান্না করেছিল, তো সেটা সেটার জন্যে হচ্ছে গোপুসোনার জন্যও বেড়ে নিয়েছি। আর এরকম একটা থালা সাজিয়ে নিয়েছি, সেটা হচ্ছে লোকনাথ বাবার ওখানেও দিয়ে এসেছি, মানে আমার জায়ের ঘরে। তো দিদিভাই লোকনাথ বাবাকে দিয়ে দেবে ভোগ। আর সন্ধেবেলায় দেখো, দুপুরবেলা তো একটু শরীরটা টায়ার্ড হয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলায় আজকে আর তেমন কোনো কাজ রাখিনি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওয়। সবাইকে টাটা।